নমস্কার সকলকে, আবারও চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আর এটি ছিল গতকাল রবিবারের। গত শুক্রবার থেকেই দেরাদুন এবং সমগ্র উত্তরাখণ্ডের পাহাড়ি অঞ্চলে খুব বৃষ্টি হয়েছিল এবং রেড অ্যালার্টও দিয়ে দিয়েছিল। দেরাদুনের 2500 মিটার উঁচুতে ধনৌলটি, মুসৌরি, উত্তরকাশী, চামোলি সব জায়গাতেই বরফ পড়েছিল। আর এই দুদিন টানা বৃষ্টিতে তাপমাত্রা তো খুবই কম হয়ে গিয়েছিল আর ঠান্ডায় একেবারে জমে যাবার মতো অবস্থা। তবু কাজে তো সবাইকেই বেরোতে হয়, আর এর থেকেও বেশি ঠান্ডায় সকলে কাজ করে। তাই যতক্ষণ ঘরের ভিতর হিটার জ্বালিয়েছিলাম ততক্ষণ আরাম, আবার যে কাজ করতে হচ্ছে বাইরে বেরিয়ে তখন আবার হাত পা জমে যাবার মতো অবস্থা। ডিসেম্বরে দেরাদুনে সর্বনিম্ন 7-8 ডিগ্রি তো হয়ই, তবে এই বছর আরও একটু কমেছিল এবং তার সাথে সাথে চলেছে শৈত্যপ্রবাহ। গত 2 বছর ধরে ঠান্ডাটা একটু কমই ছিল তুলনামূলক, কিন্তু এই বছর বেশ ভালোই ঠান্ডা পড়েছে। এক একদিন তো রাতে 5 ডিগ্রিও হয়ে গিয়েছিল। আর মুসৌরি ধনৌলটিতে বেশ বরফও পড়েছে। কাল তো সকালে একটু লেট উঠেছিলাম, আর এক দুদিন ধরে বৃষ্টি, এত ঠান্ডা, তাই একটু শুয়ে থাকতে ইচ্ছে করছিল, তাই ঘুম থেকে একেবারে উঠতে ইচ্ছে করছিল না। প্রায় 9:30টার পরে উঠেছিলাম, আর উঠেই ব্রেকফাস্টে ছেলেকে দুধ বিস্কিট পরোটা, হাজব্যান্ডের জন্য সাদা আলু পরোটা করে দিয়েছিলাম, আর আমার জন্য একটু গোলা রুটির মতো প্যানকেক বানিয়ে নিয়েছিলাম। আর আগের দিনই মাছ এনেছিলাম, তা সেটাই রান্না করেছি। আর ছিল বেগুন আলু দিয়ে একটু মেথির শাক আর সবজি ডাল। আর হাজব্যান্ড আর ছেলে ব্রেকফাস্ট করেই ওরা হেয়ার কাট করতে গিয়েছিল স্যালুনে। আর এই ফাঁকে আমার যা যা কাজ ছিল, মানে তাড়াহুড়ো করে সব কাজ করে নিয়েছিলাম। আর দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, তবুও তা সত্ত্বেও আমার কিন্তু 2 বালতি জামা কাপড় কাচা হয়ে গিয়েছে। সবার জামা কাপড়, জ্যাকেট ফ্যাকেট সমস্ত কেচে রেখেছিলাম এবং প্রায় 2 বালতি জামা কাপড় গিয়ে রোদে দিয়েছিলাম। আর দুদিন পরে এরকম রোদ উঠলে তো কত ভালো লাগে, তাই সব কিছু নিয়ে গিয়ে রোদে দিয়েছিলাম আর রোদটা উপভোগও করছিলাম সেই সময়। আর এই শীতকালে বৃষ্টি হওয়া এই দেরাদুনে বিশেষ করে খুব ভালো, কারণ এই সময় যদি বৃষ্টি না হয় বাতাস এত শুষ্ক আর রুক্ষ হয়ে থাকে, তাতে শরীর খারাপ, সর্দি কাশি, জ্বর এগুলো বেশি হয়। আর যেই বৃষ্টি পড়ে তখন বরফটাও পড়ে আর আবহাওয়াও শীতল হয়, আর এই ঠান্ডাটা তখন বেশ উপভোগ করার মতো এবং এতে শরীর খারাপটাও কম হয়। আর আমার মতো যারা শীতকাল ভালোবাসে তাদের তো এরকম শীত খুবই ভালো লাগবে। আর এখন তো মানে কলকাতায় সেরকম ঠান্ডা পড়ে না, তাই সেখানে শীতকালটা উপভোগ করা যায় না। গত 4 বছর ধরে দেরাদুনে থাকতে থাকতে শীতটা বেশ সয়েই গেছে, আর বেশ উপভোগও করি আর ভালোও লাগে এই শীতকালটা। তো আমাদের তো কালকে লাঞ্চ সারতে সারতে বেশ লেট হয়ে গিয়েছিল, প্রায় 2:30 বেজে গিয়েছিল, কারণ ওরা স্যালুন থেকে ফিরে আরও কয়েকটা জামা কাপড় কাচতে হয়েছিল, আর সেই জন্য আমাদের একটু লেটও হয়ে গিয়েছিল। তারপরে লাঞ্চ ফাঞ্চ করে আমরা অনেকক্ষণ একটু রোদে বসেছিলাম। আর রোদে বসে যখন বিকেলে 4টে 4:30-এর দিকে রোদটা গায়ে পড়ছিল, খুব সুন্দর লাগছিল। আর এইরকম ওয়েদারে এরকম সুন্দর রোদে বসে বিকেলের চাটা খেতে খুব এনজয় করছিলাম।
আর এত সুন্দর লাগছিল তখন চারপাশটা। আর সন্ধেবেলাটায় আবার জানি না কেন চারপাশটা ভীষণ কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়েছিল, আর তার সাথে সাথে ঠান্ডা হাওয়া বইছিল, যেমন হয় না মানে ফ্রস্ট মতো, ঠিক সেরকম যেন হঠাৎ করে সন্ধেবেলাটায় চারপাশটা কুয়াশাচ্ছন্ন হয়ে গিয়ে একদম ঢেকে গিয়েছিল। আর বাইরে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম, আর তখন বেশ কিন্তু ঠান্ডা লাগছিল, আর সেই ফ্রস্টের সাথে বেশ কুয়াশাচ্ছন্ন অবস্থায়ও বেশ ভালো ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, একদম শৈত্যপ্রবাহ বইছিল। তো বিকেলের রোদটা তো খুব সুন্দর লাগছিল, তখন পাহাড়গুলোও একদম দেখা যাচ্ছিল, ঝকঝক করছিল, কিন্তু পরে সন্ধেবেলায় কেন এরকম কুয়াশাচ্ছন্ন হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা, ব্লগটা খুব ভালো লেগেছে। দেরাদুন সম্পর্কে যদি আরও কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। ভবিষ্যতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, সকলকে জানাই বিদায়।